ঝিনাইদহে কোটা বিরোধী আ/ন্দো/ল/নের শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের সংঘর্ষ, আ/হ/ত ৫। ঝিনাইদহে ব/জ্র/পাত প্রতিরোধে তালগাছ রোপণের উদ্বোধন। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের মুক্তির দাবিতে মানববন্ধন। মহেশপুরে পুকুর খননের নামে ফসলি জমি থেকে বালু উত্তোলন। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে সবাইকে আমন্ত্রণ। আপনাদের সাথে আছে আমি শাম্মী আক্তার। এতক্ষণ দেখলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। ঝিনাইদহে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনা ঘটেছে। মঙ্গলবার সকালে শহরের Wazir Ali school and college মাঠে এ ঘটনা ঘটে। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
শিক্ষার্থী ও প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীরা জানায়, কোটা বিরোধী আ/ন্দো/ল/নের অংশ হিসেবে সকালে বিক্ষোভ মিছিল করার জন্য শহরের উজির আলী স্কুল মাঠে জড়ো হয় শিক্ষার্থীরা। সে সময় শহরের পায়রা চত্বর এলাকা থেকে ছাত্রলীগের একটি মিছিল লাঠিসোঁটা নিয়ে পুলিশের বাধা উপেক্ষা করে আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর হামলা চালায়। তারা লাঠি, রড দিয়ে শিক্ষার্থীদের মারধর করে ব্যানার কেড়ে নেয়, ভাঙচুর করে মাইক। আন্দোলনকারী শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে গেলে ছাত্রলীগ সেখান থেকে মিছিল সহকারে ফিরে যায়। হামলায় আন্দোলনকারী অন্তত ৫ জন শিক্ষার্থী আ/হ/ত হয়েছেন। এ ঘটনার পর থেকে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে।
পরিবেশের ভারসাম্য রক্ষা ও ব/জ্র/পাত প্রতিরোধে ঝিনাইদহে তালগাছ রোপণের উদ্বোধন করা হয়েছে। দুপুরে সদর উপজেলার কালীচরণপুর ইউনিয়নের ভগবাননগর গ্রামে এ কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক SM Rafiqul Islam. Azad হোসেনের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
সে সময় সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা রাজিয়া আক্তার চৌধুরী, কালীচরণপুর ইউনিয়নের চেয়ারম্যান জাহাঙ্গীর আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আয়োজকরা জানায়, ভগবানগড় গ্রাম থেকে বেলেডাঙ্গা গ্রাম পর্যন্ত ১ কিলোমিটার গ্রামীণ সড়কের দুপাশে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ২,০০০ তালের গাছ রোপণ করা হবে। স্থানীয়দের সহযোগিতায় গাছগুলো পরিচর্যা করা হবে।
ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার সকালে শহরের পোস্ট অফিস মোড়ে এ কর্মসূচির আয়োজন করে জেলা বাস মিনিবাস মালিক সমিতি। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
এতে ব্যানার ফেস্টুন নিয়ে বাস মিনিবাস মালিক সমিতি, চেম্বার অব কমার্সের নেতৃত্ববৃন্দ সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। ঘণ্টাব্যাপী চলা এই কর্মসূচিতে জেলা বাস মিনিবাস মালিক সমিতির সাবেক সভাপতি রোকনুজ্জামান রানু, মোহাম্মদ আলী কানু, সাবেক সদস্য ওহিদুল আলম খান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
সে সময় বক্তারা জেলা আওয়ামী লীগের রাজনীতি ধ্বংস করতে ষড়যন্ত্র করে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছে দাবি করে দ্রুত তার মুক্তির দাবি জানান। উল্লেখ্য, ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় গত ১১ জুন সাইদুল করিম মিন্টুকে আটক করে মহানগর গোয়েন্দা পুলিশ। পরে তাকে ওই মামলায় গ্রেফতার দেখানো হয়।
ঝিনাইদহের মহেশপুরে পুকুর খননের নামে ফসলি জমির মাঝখানে ড্রেজার মেশিন দিয়ে অবৈধভাবে দীর্ঘদিন ধরে বালু উত্তোলন করছে স্থানীয় একটি শক্তিশালী সিন্ডিকেট। আর পাশেই আরেকটি ফসলি জমিতে পাহাড় সমান উঁচু করে বালু স্তূপ করা হচ্ছে। এতে ভাঙ্গন সৃষ্টি হয়ে হুমকির মুখে পড়েছে আশেপাশের জমিগুলো। স্থানীয়রা একাধিকবার প্রশাসনকে জানালেও ব্যবস্থা না নেওয়ায় অভিযোগ তাদের। বাবলু মিয়ার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
সরজমিনে গিয়ে দেখা যায়, উপজেলার বাঁশবাড়িয়া ইউপির মোহাম্মদপুর শ্রীপুর গ্রামের মাঠে কাদেরের ফসলি জমির মাঝখানে বসানো হয়েছে ড্রেজার মেশিন। সেখান থেকে মেশিনের মাধ্যমে খনন যন্ত্রের সাহায্যে বালু তুলছে স্থানীয় প্রভাবশালী নয়ন ও জুয়েল নামে দুই ব্যক্তি। আর সে বালু পাহাড় সমান উঁচু করে রাখা হয়েছে পাশের আরেকটি চাষি জমিতে। বালু উত্তোলনের ফলে আশেপাশের অন্যান্য জমিগুলোর আইল ভাঙন সহ বড় বড় গর্তের সৃষ্টি হচ্ছে এবং পাহাড় সমান উঁচু করে ফসলি জমিতে বালু রাখার কারণে অন্যান্য আবাদি জমিগুলো নষ্ট হচ্ছে। এতে কৃষকেরা দুশ্চিন্তায় পড়েছেন। নয়ন ও জুয়েল স্থানীয় ক্ষমতার প্রভাব খাটিয়ে দীর্ঘদিন ধরে বালু উত্তোলন করলেও এ যেন দেখার কেউ নেই। স্থানীয় কৃষক অভিযোগ করে বলেন, নয়ন ও জুয়েলের বিরুদ্ধে ভয়ে গ্রামের কেউ কথা বলতে পারে না, কথা বলতে গেলে মারধরের হুমকি দেয়। অপর কৃষক বলেন, মাঠের মাঝখান থেকে কাদেরের জমিতে ড্রেজার মেশিন বসিয়ে বালু তুলে আমাদের জমিগুলো ক্ষতির মুখে ফেলছে। আমরা চেয়ারম্যান ও নায়েফকে জানিয়েছিলাম, তারা কোনো ব্যবস্থা নেয়নি। অবৈধ ড্রেজার দ্বারা ফসলি জমিতে পুকুর খননের নামে বালু উত্তোলন বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন কৃষকরা। বালু উত্তোলনকারী নয়ন ও জুয়েলের সাথে যোগাযোগ করলে বলেন, কিছুদিন মেশিন বন্ধ ছিল, আবার শুরু করছি। স্থানীয় ইউপি সদস্য মুজিবুর রহমান বলেন, বালু উত্তোলন বন্ধে একাধিকবার অভিযোগ দিলেও কোনো লাভ হয়নি, বরং বালু উত্তোলনকারীদের কাছে শত্রু হতে হয়েছে। ইউনিয়ন ভূমি কর্মকর্তা কবির হোসেন বলেন, এর আগে একবার বন্ধ করে দেওয়া হয়েছিল, আবারও বালু তোলা শুরু করেছে, আপনাদের মাধ্যমে জানতে পারলাম। মহেশপুর উপজেলার সহকারী কমিশনার ভূমি শরীফ শাওন বলেন, একবার যে বালু তোলা বন্ধ করে দিয়ে এসেছি, আবারও যদি বালু তোলা শুরু করে এবার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায় এবং আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ BJTVNEWS ও ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ TV. Subscribe, like, comment, share করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।